আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, দেশে এবং বিদেশে যে যে জায়গা থেকে আজকে আমার এই কথাগুলা শুনতেছেন, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, এমন একটা দোয়ার বিষয় নিয়ে কথা বলবো, যে দোয়াটা পড়লে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার আমার মনের আশা, মনের বাসনা পূরণ করে দেবেন। দোয়াটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোনো ব্যক্তি যদি সেজদায় যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় বান্দা সেই হয়ে যায়। যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতির পায়ে সেজদা দেয়, ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়। আর ওই সময় যদি কোনো ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চায়, সেজদার মধ্যে যাওয়ার পরে যদি কোনো কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেন। আমাদের মনের আশা বাসনা, মনে যা কিছু আছে আপনি যদি পূরণ করতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি পেতে চান, আপনার দোয়া যদি কবুল করতে চান, আপনি সেজদায় যাইয়া এই দোয়াটা যদি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত জিন্দেগির মনের আশা বাসনা কবুল করে নেবেন। দোয়াটি আমরা সবাই পারি, কিন্তু নিয়মটা জানি না। এই নিয়মটা আজকে আপনাদেরকে আমি শিক্ষা দেব। আজকে আমি এই নিয়মটা বলে দেব। আপনি যদি এই নিয়ম অনুযায়ী আপনি সেজদার মধ্যে যাইয়া এই দোয়াটি 10 বার পড়তে পারেন, আপনার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। আপনার পেরেশানি, আপনার দুনিয়া যা কিছু চাওয়া পাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। যদি কোনো ব্যক্তি সেজদা অবস্থায় এই দোয়াটি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের আশা বাসনা কবুল করে নেবেন। যদি কোনো ব্যক্তি শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, নামাজে সেজদা অবস্থায় সেজদার মধ্যে যাইয়া যদি এই দোয়াটি 10 বার পাঠ করতে পারে, প্রত্যেক সেজদার মধ্যে যাইয়া এই দোয়াটি 10 বার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের আশা বাসনা কবুল করে নেবেন। দোয়াটি আমরা সবাই শিখে নেব এবং নামাজের মধ্যে পড়ব। শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজে পড়ব। যদি তাহাজ্জুদের নামাজ না পড়তে পারেন, প্রতিদিন অন্তত 2 রাকাত নফল নামাজ পড়ে সেজদার মধ্যে যাইয়া এই দোয়াটা 10 বার পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা বাসনা পূরণ করে দেবেন। কার না নাই মনের আশা বাসনা পূরণ না হোক, পূরণ হোক, সবাই তো চায় যে মনের আশা যেন পূরণ হয়। পৃথিবীর প্রত্যেকটি মানুষই চায় যে আমার মনের আশা, আমার মনের চাহিদা আশা পূরণ হোক। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের প্রত্যেকের মনের আশা বাসনা কবুল হয়ে যাবে। এই দোয়াটি যদি আপনি প্রতিদিন 2 রাকাত নফল নামাজ পড়ে সেজদার মধ্যে যাইয়া পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে দিবেন। যা চাবেন তাই আপনাকে দেওয়া হবে। শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে সেজদার মধ্যে 10 বার এই দোয়াটি পড়বেন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ তুমি দুনিয়ার কল্যাণ, আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার আল্লাহ দুনিয়ার সব কল্যাণ আমাকে দান করো, আখিরাতের কল্যাণ দান করো এবং জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাকে তুমি রক্ষা করো। এই দোয়াটা যখন সেজদায় যায় পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন, আপনার মনের আশা বাসনা পূরণ করে দেবেন। এই দোয়াটি আপনি কতদিন পড়বেন? যতদিন পর্যন্ত আপনার আশা মনের বাসনা পূরণ না হয়েছে ততদিন পর্যন্ত আপনি এই দোয়াটি প্রতিদিন 2 রাকাত নফল নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ না পড়তে পারলে 2 রাকাত নফল নামাজের মধ্যে সেজদায় যাইয়ে আপনি এই দোয়াটি পাঠ করবেন। সবাই যেন এই দোয়াটি শিক্ষা করতে পারে, সবাইকে আপনি জানিয়ে দিবেন, সবাই যেন শিখে তাদের মনের আশা বাসনা যেন পূরণ করতে পারে, এই দোয়াটি যেন শিখে আমল করতে পারে সবাই।